সত্রের আয়োজন হয়। এখন এই জলসত্র যে আয়োজন হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আয়োজক যারা আছেন তারা ন্যূনতম স্বাস্থ্যবিধি অনুসরণ করেন না, অর্থাৎ কিনা একেবারে খোলা পানীয়, যেগুলো ভীষণভাবে স্বাস্থ্য দপ্তর থেকে নিষিদ্ধ করা আছে, খোলা পানীয় এবং তার মধ্যে প্রয়োজন মতো সিরাপ দিচ্ছেন, বরফ মেশাচ্ছেন, যে বরফটা আদতেই যে সেটা ভক্ষণযোগ্য কিনা, সেই বিধিনিষেধ মেনে যে ওটা খাবারই বরফ কিনা সেটাও দেখা হয় না, সেই বরফ মিশিয়ে দেওয়া হচ্ছে। এরপর কি হচ্ছে না, পথ চলতি যে সমস্ত মানুষ আছেন সেই পথ চলতি মানুষদেরকে গ্লাসে করে করে বিতরণ করা হচ্ছে এবং একেবারে কবজি ডুবিয়ে, হাত ডুবিয়ে সেগুলো তোলা হচ্ছে। মাস্ক ইউজ হচ্ছে না, গ্লাভস ইউজ হচ্ছে না, অ্যাপ্রন এগুলো কোনোটাই, শাওয়ার ক্যাপ এগুলো কোনোটাই ইউজ করা হচ্ছে না, অর্থাৎ ন্যূনতম কোনো স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না এবং সেইভাবে জলসত্রের আয়োজন করা হচ্ছে। এবং এগুলো থেকে কিন্তু ভয়ানক রকম রোগ হতে পারে। হ্যাঁ, যেমন হচ্ছে ধরুন আপনার ওই ইকোলাইয়ের সংক্রমণ হতে পারে। হ্যাঁ, এছাড়াও হচ্ছে যে যেগুলো ফিকাল ওরাল রুটে যে সমস্ত জীবাণুগুলো ছড়ায় সেই সমস্ত জীবাণুগুলোর সংক্রমণ হতে পারে। এগুলো খেয়ে মানুষ অসুস্থ হতে পারে, গায়ের ঘাম মিশছে তার সঙ্গে, এমনকি যদি মাস্ক না থাকে নেজাল ডিসচার্জ সেটা পর্যন্ত ওর মধ্যে মেশে ঘাম গড়িয়ে যখন আসছে, এবং সেখান থেকে জ্বর, সর্দি, কাশি, হাঁচি, হেপাটাইটিস এরকম নানান ভয়ানক রোগ হতে পারে। তো এখন বিষয় হচ্ছে যে এইগুলো অবিলম্বে বন্ধ হওয়া দরকার, কারণ আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এইরকম অশিক্ষিত একটা আয়োজন বা এরকম অস্বাস্থ্যকর একটা আয়োজন, এটা সত্যিই বোধহয় সুস্থ মানসিকতার পরিচয় অনেক সময়তেই নয়। তো সেই জন্য এগুলো অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এই জন্য বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় ডিএম ম্যাডামের কাছে এই মর্মে একটা দরখাস্ত করেছে এবং তার সঙ্গে হচ্ছে আমাদের জেলা পরিষদের যে স্বাস্থ্য জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তার কাছে করা হয়েছে। আমরা সিএমওইচ স্যারের কাছে একটা অ্যাপ্লিকেশন করেছি এবং সেই অ্যাপ্লিকেশনের কপি আমরা অফিসে জমা দিয়ে এসেছি, তা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সঙ্গে যে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হেলথের তার কাছেও সেই কপি দিয়ে আসা হয়েছে, এডিএম হেলথ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একেবারেই সেই কপিও জমা দিয়ে আসা হয়েছে আজকে দোসরা এপ্রিলে। এবং আমরা যেটা দাবি করছি যে যদি জলসত্র, হ্যাঁ নিশ্চয়ই এটা আমাদের একটা ঐতিহ্য, এটা করতে হবে, অবশ্যই এটা একটা সমাজ সেবার মধ্যে পড়ে এই নিদারুণ গরমে যারা বাইরে বেরোচ্ছেন। তো গত বছর পূর্ব বর্ধমানে আমরা যেভাবে জলসত্র করেছিলাম, যে আপনারা দেখতে পাচ্ছেন যে জল আর ওআরএস বিলি, অর্থাৎ এই মিনারেল ওয়াটারের বোতল, এর মধ্যে কন্টামিনেশনের চান্স ভীষণ কম এবং তার সঙ্গে ওআরএস এর যে স্যাশেগুলো হয় সেগুলো দিলে এবং বিভিন্ন স্টাডিতে আপনারা দেখতে পাবেন যে এই জল আর ওআরএস যদি দেওয়া হয় তাহলে হিট স্ট্রোকের প্রবণতাকে কিন্তু অনেকাংশে কমানো যায় এবং এই সূর্যের অতি তাপ থেকে শরীরে যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলোকেও অনেকাংশে অ্যাভয়েড করা যায় এবং মাল্টি অর্গান ফেলিওর হওয়ার মতো যে সমস্যা সেগুলোকেও অনেকটা প্রতিরোধ করা যায়। সেই জন্য আমরা চাইছি যে এইভাবে হোক। এছাড়াও আমরা বলছি যে যে জায়গাতেই জলসত্রের আয়োজন হবে ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে সেটার একটা মনিটরিং হোক, যে সেখানে সেই পানীয়ের যে অবস্থা, সেই পানীয়টা ঠিকঠাকভাবে একেবারে স্বাস্থ্যবিধি মেনে সেগুলো করা হচ্ছে কিনা, দেওয়া হচ্ছে কিনা, এবং সেই পানীয়ের প্রকৃত অবস্থা, তার মধ্যে কোনো জীবাণু সংক্রমণ আছে কিনা, তার স্যাম্পেল কালেক্ট করে সেগুলো ল্যাব টেস্ট করা হোক। এবং তার সঙ্গে আমরা আরও যেটা চাইছি যে যারা আয়োজক তাদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে। দরকার হলে ট্রেনিং সেশনের আয়োজন হোক, বিভিন্ন এনজিওদেরকে ডেকে যারা জলসত্রের আয়োজন করে, আর গভর্নমেন্টের কাছে সেই খবর আছে কারা কারা করে প্রত্যেক বছর, মিডিয়ার কাছে সেই খবর আছে, মিডিয়া অবশ্যই এই ব্যাপারে হেল্প করবে, কারণ সমাজ গড়ার অন্যতম কারিগর হচ্ছে মিডিয়া। মিডিয়াকে এই বিষয়ে লিডিং রোল নিতে হবে। এবং তার সঙ্গে আমরা যেটা চাইছি যে এনজিও প্রতিনিধি, প্রশাসনিক প্রতিনিধি এবং স্বাস্থ্য বিভাগের প্রতিনিধিদের মিলে একটা মনিটরিং টিম তৈরি হোক এবং একটা সুন্দর কোঅর্ডিনেশনে একেবারে পিপিপি মডেলে খুব সুন্দরভাবে কিন্তু জলসত্রকে আমরা পূর্ব বর্ধমান জেলা থেকে আমরা প্রথমে এই আওয়াজটা তুলতে পারি এবং একটা স্বাস্থ্যকর জলসত্রের নমুনা গোটা গ্রীষ্মকালটা জুড়ে পূর্ব বর্ধমান সারা পশ্চিমবঙ্গকে পথ দেখাতে পারে। এবং আজকে পূর্ব বর্ধমান জেলা দিয়ে আমরা এটা শুরু করলাম, আগামীতে পশ্চিমবঙ্গেও যাতে এইভাবেই জলসত্রের আয়োজন হয় সে বিষয়েও আমরা প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কাছে চিঠি লিখব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তিনি আমাদের স্বাস্থ্যমন্ত্রীও বটে, সেখানেও আমরা চিঠি পাঠাবো। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।